হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। জানো তো, মাঝে মাঝে আমি ভাবি আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজগুলো কত গল্পে ভরা থাকে। হয়তো একটা দিন একদম সাধারণভাবে শুরু হয়, কিন্তু দিন শেষে মনে হয় আরে দিনটা তো একদম পারফেক্ট ছিল। তাই আজ ভাবলাম তোমাদের সাথে আমার একটা দিনের গল্প শেয়ার করি, A Day With Me. চলো শুরু করি সকাল থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমেই বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটা পরিপাটি করে রাখলে দিনের শুরুটাও যেন সুন্দর লাগে। তারপর গেলাম ব্রাশ করতে। ঘুমের ঘোর এখনও একটু বাকি ছিল, কিন্তু গরম চায়ের গন্ধ পেলেই যেন চোখ খুলে যায়, তাই না? আর আমার জন্য রোজ সকালে মাকে চাটা দু থেকে তিনবার গরম করতে হয়, কারণ আমার উঠতে অনেকটাই লেট হয়ে যায়। তারপর দেখি বাইরে ঝলমলিয়ে রোদ উঠেছে। আজ ওয়েদারটা খুব সুন্দর। মা চুল আঁচড়ে একটা সুন্দর বেনুনি করে দিল, আর আমি ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে চাটা শেষ করলাম। এই সকালবেলার ছোট ছোট আড্ডাগুলোই যেন দিনের সবচেয়ে মিষ্টি সময়। আর সকালটা যদি এত সুন্দরভাবে শুরু হয় তাহলে সারাদিনটা যেন ভালোই কাটে।
সত্যি বলতে কি জানো, পরিবারের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তই ভীষণ স্পেশাল। আজ সেটা হয়তো আমরা বুঝতে পারবো না, কিন্তু কোনো না কোনো সময় দাঁড়িয়ে ঠিক এটা আমাদের রিয়েলাইজ হবে। আর তখন মনে হবে যদি আরেকটু সময় কাটাতে পারতাম তাহলে যেন আরও ভালো হতো।
বাইরের দুনিয়ায় মানুষ যতই ব্যস্ত হোক না কেন, পরিবারের সাথে দুটো সময় কাটালেই মনে হয় যেন সব কিছু ঠিক আছে। তারপর আমরা দুজনেই বই নিয়ে বসে গেলাম, একটু পড়া একটু হাসাহাসি। আমরা দুজনে একসাথে পড়তে বসেছি আর হাসাহাসি হবে না, এটা তো মানাই যায় না। আমার না ছোট থেকে টিচার হওয়ার খুব ইচ্ছে ছিল। কেন জানো? কারণটা বড়ই হাস্যকর। ছোটোবেলায় যখন দেখতাম টিচাররা কাউকে মারছে, তখন আমার মনে হতো বড় হয়ে আমিও এইভাবে সবাইকে মারবো, আমি একদম রাগী দিদিমণি হব। এই কারণেই ছোটো থেকে আমার ইচ্ছে ছিল আমি একজন টিচার হব বড় হয়ে। স্কুলে যখন সবাইকে জিজ্ঞেস করতো কে কী হবে, সবাই নানান রকম উত্তর দিত, কিন্তু কখনো কারোর মুখে শুনিনি যে সে টিচার হবে। একমাত্র আমিই বলতাম যে আমি বড় হয়ে টিচার হব। তারপরেই মায়ের ডাক পড়ল ব্রেকফাস্ট করার জন্য। আর আজ ব্রেকফাস্টে ছিল রুটি আর বাঁধাকপির তরকারি। আমি বাঁধাকপি এমনি খুব একটা পছন্দ করি না, কিন্তু এই যে বাঁধাকপি আলু দিয়ে যে তরকারিটা হয়, এটা আমার ভীষণ ফেভারিট। খাওয়া শেষ করে আবার বসে গেছিলাম পড়তে, কিন্তু সেই ক্লিপগুলো আমার আর নেওয়া হয়নি, কারণ ওই যে আমার ভুলো মন, কিছুই মনে থাকে না। ব্লগটা যে আমি কন্টিনিউ করতে পেরেছি এই অনেক।
ও এখন নতুন নতুন অনেক কথা বলতে শিখেছে। ওকে তো তোমরা চেনো আশা করি, এর আগেও আমার ভিডিওতে ওকে দেখিয়েছি। ও হলো পুতু সোনা। স্নান করে এসেই দেখি ও এসছে, তাই ওর সাথে বসে গেছিলাম গল্প করার জন্য। অনেক নতুন নতুন মিষ্টি মিষ্টি শব্দ শিখেছে, সেগুলোই শুনছিলাম। আর বাচ্চাদের মুখে ওই আদো আদো কথাগুলো শুনতে কী যে মিষ্টি লাগে, ততটাই মনও ভালো করে দেয়। তারপর লাঞ্চ করে একটু প্রস্তুতি নিয়েই বেরিয়ে পড়লাম কাটোয়া টিউশন করতে যাব বলে। মাঝে আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, আসার সময় এই ক্লিপগুলো নিয়েছি। আমি একা একা টিউশনে যাই না, যখনই যাই মায়ের সাথেই যাই। সেই গল্পটা তোমাদের অন্য কোনো সময় শোনাবো। তো ট্রেনে উঠেই আমি আর মা একটু বাবার সাথে ইয়ার্কি মারবো বলে বাবা কাজের টাইমে বাবাকে ভিডিও কল করেছিলাম। অ্যান্ড then বাড়িতে এসে আবার একটা টিউশন ছিল, মানে আজ সারা দিনটা যেন আমার পড়ায় ভরা ছিল। তারপর একটু ফাঁকা সময় পেয়ে আমার মাইকটা টেস্ট করে নিলাম, কারণ অনেক দিন আগেই কিনে রেখেছিলাম বাট ইউজ করা হয়নি, তাই দেখছিলাম ঠিকঠাক আছে কিনা।
তারপর মা কয়েকটা জামা প্যান্ট দিল আয়রন করার জন্য। আমি এখন নিজের হাতেই নিজের জামা প্যান্ট ইস্ত্রি করি এবং বাড়ির সবারটাও করি। আগে না মা খুব ভয় পেত আমাকে দিয়ে করাতে, কিন্তু ওই একবার করে ফেললাম, তারপর থেকে এটা আমার ডিপার্টমেন্ট। এভাবেই কেটে গেল আজকে সারাটা দিন। রাতে ডিনার করে গল্প করতে করতে কখন যে রাত দুটো বেজে গেল টেরই পাইনি। তারপর ঘুমিয়ে পড়লাম ধীরে ধীরে।
এভাবেই কাটলো আমার একটা সাধারণ কিন্তু খুব নিজের মতো একটা দিন। জীবনের সৌন্দর্য আসলে এই ছোট ছোট মুহূর্তগুলোতেই, যেখানে হাসি, ভালোবাসা আর একটু শান্তি একসাথে মিশে থাকে। ঠিক আছে, আজ এখানেই শেষ করি। তোমরা সবাই খুব ভালো থেকো। আর হ্যাঁ, কমেন্টে তোমাদের একটা দিনের গল্পও আমায় শুনিও।